জব স্টাডি চ্যানেলে স্বাগতম। আজকে রয়েছে বিশ্বের বৃহত্তম বাণিজ্য নিয়ন্ত্রণকারী সংস্থা বিশ্ব বাণিজ্য সংস্থা বা WTO সম্পর্কে। তাহলে শুরু করা যাক। WTO বা বিশ্ব বাণিজ্য সংস্থা থেকে প্রায় প্রতি বছরই বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে দেখা যায়। তাই প্রত্যেক চাকরি পরীক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য WTO খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা দেখব WTO সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যসমূহ এবং এরপর রয়েছে বিগত বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নের সমাধান। WTO এর পূর্ণরূপ হল World Trade Organization. World Trade Organization হল WTO এর পূর্ণরূপ। WTO এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত। WTO প্রতিষ্ঠা লাভ করে ১ জানুয়ারি ১৯৯৫ খ্রিস্টাব্দে। ১ জানুয়ারি ১৯৯৫ খ্রিস্টাব্দে WTO প্রতিষ্ঠা লাভ করে। WTO বা বিশ্ব বাণিজ্য সংস্থা এর দাপ্তরিক ভাষা হল তিনটি। এই ভাষা তিনটি হল ইংরেজি, ফরাসি এবং স্প্যানিশ ভাষা। ইংরেজি, ফরাসি এবং স্প্যানিশ ভাষা হল বিশ্ব বাণিজ্য সংস্থার দাপ্তরিক ভাষা। WTO এর সংস্থার প্রধানকে বলা হয় মহাপরিচালক। মহাপরিচালকের মেয়াদকাল হল ৪ বছর। বিশ্ব বাণিজ্য সংস্থার বর্তমান সদস্য দেশ হল ১৬৪টি দেশ। ১৬৪টি দেশ বিশ্ব বাণিজ্য সংস্থা WTO এর বর্তমান সদস্য সংখ্যা। WTO এর ১৬৪তম সদস্য দেশ হল আফগানিস্তান। আফগানিস্তান WTO এর ১৬৪তম সদস্য। বাংলাদেশ WTO এর সদস্য পদ লাভ করে ১ জানুয়ারি ১৯৯৫ খ্রিস্টাব্দে। ১ জানুয়ারি ১৯৯৫ খ্রিস্টাব্দে বাংলাদেশ WTO এর সদস্যপদ লাভ করে। WTO কর্তৃক প্রকাশিত ম্যাগাজিনের নাম হল বিশ্ব বাণিজ্য প্রতিবেদন ও বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান পর্যালোচনা। WTO কর্তৃক প্রকাশিত ম্যাগাজিনের নাম হল বিশ্ব বাণিজ্য প্রতিবেদন ও বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান পর্যালোচনা। WTO এর প্রথম বৈশ্বিক চুক্তি হল TFA, Trade Facilitation Agreement. Trade Facilitation Agreement বা সংক্ষেপে বলা হয় TFA বা বাণিজ্য সহজীকরণ চুক্তি, যা ২০১৩ সালে ইন্দোনেশিয়ার বালিতে WTO এর নবম মন্ত্রী পর্যায়ের সম্মেলনে অনুমোদিত হয়। আমি আবার পড়ছি, WTO এর প্রথম বৈশ্বিক চুক্তি হল TFA, trade facilitation agreement বা বাণিজ্য সহজীকরণ চুক্তি, যা ২০১৩ সালে ইন্দোনেশিয়ার বালিতে WTO এর নবম মন্ত্রী পর্যায়ের সম্মেলনে অনুমোদিত হয়। এবার আমরা দেখব বিশ্ব বাণিজ্য সংস্থা বা WTO থেকে বিগত সালে বিভিন্ন পরীক্ষায় আসা বিভিন্ন প্রশ্নের উত্তর।
১ নম্বর, বিশ্ব বাণিজ্যের তত্ত্বাবধায়ক কে? বিশ্ব বাণিজ্যের তত্ত্বাবধায়ক কে? এর সঠিক উত্তর হল C, WTO, World Trade Organization. WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বিশ্বের বাণিজ্য সংক্রান্ত নীতি প্রবর্তন এবং সদস্য রাষ্ট্র বা পক্ষসমূহের মধ্যকার মতপার্থক্য দূর করতে সাহায্য করে থাকে। ২ নম্বর, WTO এর পূর্ণরূপ কি? WTO এর পূর্ণরূপ কি? এর সঠিক উত্তর হল C, World Trade Organization, World Trade Organization. ৩ number, when was the WTO established? When was the WTO established? এর সঠিক উত্তর হল D, 1 January 1995, 1 January 1995। 1995 সালের ১ জানুয়ারি WTO প্রতিষ্ঠিত হয়। ৪ নম্বর, WTO এর সদর দপ্তর কোন শহরে? WTO এর সদর দপ্তর কোন শহরে? এর সঠিক উত্তর হল সি, জেনেভা। সুইজারল্যান্ডের জেনেভা শহরে WTO এর সদর দপ্তর অবস্থিত। ৫ নম্বর, বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালক কে? বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালক কে? সঠিক উত্তর নোট করে দেওয়া আছে। WTO এর বর্তমান মহাপরিচালক হলেন Ngozi Okonjo Iweala, Ngozi Okonjo Iweala. ৬ number, which of the following organizations was the ancestor of the WTO? Which of the following organizations was the ancestor of the WTO? এর সঠিক উত্তর হল বি, গেট। ৭ নম্বর প্রশ্ন, WTO এর প্রথম নারী মহাপরিচালক নির্বাচিত হন কোন দেশ থেকে? WTO এর প্রথম নারী মহাপরিচালক নির্বাচিত হন কোন দেশ থেকে? এর সঠিক উত্তর D, Nigeria. ৮ number, the Uruguay Round negotiations lead to the creation of. আমি আবার পড়ছি, the Uruguay Round negotiations lead to the creation of. সঠিক উত্তর হচ্ছে বি, WTO। ৯ নম্বর, উরুগুয়ে রাউন্ডের সংলাপ কত বছর ধরে চলেছিল? উরুগুয়ে রাউন্ডের সংলাপ কত বছর ধরে চলেছিল? এর সঠিক উত্তর হচ্ছে বি, ৮ বছর, ৮ বছর। ১০ নম্বর, the full form of GATT is. The full form of GATT is. এর সঠিক উত্তর হল A, General Agreement on Tariffs and Trade, General Agreement on Tariffs and Trade. ১১ number, gate এর পরিবর্তিত রূপ। গেট এর পরিবর্তিত রূপ। এর সঠিক উত্তর হল ডি, WTO। Gate কোনো বাণিজ্যিক সংস্থা নয়, বরং এটি ছিল একটি বাণিজ্যিক চুক্তি। গেটের অধীনে ১৯৪৭ থেকে ১৯৯৪ সাল পর্যন্ত মোট ৮ দফা বাণিজ্যিক আলোচনা চলে, যা রাউন্ড নামে পরিচিত। উরুগুয়ে রাউন্ড আলোচনার ভিত্তিতে গেট থেকে WTO রূপান্তরের সিদ্ধান্ত গৃহীত হয়। এ সিদ্ধান্ত মোতাবেক ১৯৯৪ সালে মরক্কোর মারাকেশ শহরে আয়োজিত মন্ত্রী পর্যায়ের সভায় বিশ্ব বাণিজ্য সংস্থা WTO প্রতিষ্ঠার জন্য মারাকেশ চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মধ্য দিয়ে গেট এর স্থলে WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর জন্ম হয়।
12 নম্বর প্রশ্ন, Which of the following agreement is related to intellectual property? Which of the following agreement is related to intellectual property? এর সঠিক উত্তর হল এ, ট্রিপস। 13 নম্বর ও শেষ প্রশ্ন, ট্রিপস এর পূর্ণরূপ কি? ট্রিপস এর পূর্ণরূপ কি? এর সঠিক উত্তর হল A, Trade related aspects of intellectual property rights. Trade related aspects of intellectual property rights. বিশ্ব বাণিজ্য সংস্থা WTO এর আওতায় মেধাস্বত্বকারীর অধিকার সংরক্ষণের চুক্তি হল ট্রিপস, যার পূর্ণরূপ হল Trade related aspects of intellectual property rights. 15 April 1994 TRIPS চুক্তি সম্পাদিত হয়। ট্রিপস চুক্তি সম্পাদিত হয় 15 এপ্রিল 1994 সালে। সবাইকে এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন।